ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, না হলে সর্ষেগুলো ভালো ফাটবে না। সর্ষেগুলো খুব ভালোভাবে ফেটে উঠেছে। এখন দিয়ে দেব 1 চামচ আদা কুচি। এখানে আদাটাকে আমি জুলিয়ান সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব কারি পাতা। এখানে আমি এক শীষ কারি পাতা নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, শিম, পেঁয়াজ, সুইটকর্ন, আদা কুচি, লঙ্কা কুচি আর এক শীষ কারি পাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এখন কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। হাতের কাছে যে সবজিগুলো পাবেন সেই সবজিগুলো দিলেই হবে। সবজিগুলোকে ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। সবজিটা 4-5 মিনিট ভালো করে ভেজে নেব। দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। নিয়ে নিয়েছি চায়ের কাপের হাফ কাপ daliya. ডালিয়াটাকে সবজির সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ আমরা ভেজে নেব। daliya থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব জল। হাফ কাপ ডালিয়ার জন্য লাগবে 1 কাপ জল। অবশ্যই আপনারা ডালিয়াটাকে মেপে দেবেন, না হলে ঝরঝরে হবে না। যেহেতু কিছু সবজি দেওয়া আছে তার জন্য আর হাফ কাপ জল অ্যাড করলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটি লো করে দেব আর একটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখব জল শুকিয়ে গেছে। একটু নাড়িয়ে দেব যাতে তলে লেগে না যায়। আবারও এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 90% কুক হয়ে গেছে আর 10% ঢেকে দিলেই সেদ্ধ হয়ে যাবে।
5 মিনিট পর ঢাকনা খুলে দেখব একদম রেডি। খুব ঝরঝরে হয়েছে, সেদ্ধ খুব ভালো হয়ে গেছে। এখন এটিকে আমরা নামিয়ে নেব। আমাদের খুব স্বাস্থ্যকর একটি রেসিপি daliyaর উপমা একদম রেডি খাওয়ার জন্য। আজ টিফিনে নিয়েছিলাম daliyaর উপমা আর ছিল আপেল। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.